This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, 3 পর্বে আজ ঘন্টা দেড়েকের ফুটেজ দেখিয়েছে রাজভবন। প্রথম ফুটেজ ছিল 24 মিনিটের, দ্বিতীয় ফুটেজ 1 ঘন্টা 2 মিনিটের এবং তৃতীয় ফুটেজ ছিল 9 মিনিট 24 সেকেন্ডের। এই 1.5 ঘন্টার ফুটেজে একটা বক্তব্য পরিষ্কার যে অভিযোগকারিণী মহিলা বিকেলে একবার রাজভবনের পুলিশ আউটপোস্টের অফিসার ইনচার্জের ঘরে গেছেন, তারপর সেখান থেকে বেরিয়ে অতিরিক্ত অফিসার ইনচার্জের ঘরে গেছেন। কিন্তু এটা তো বুঝলাম আমরা, এটা দেখে কি কোনো কনক্লুশনে আসা সম্ভব? রাজভবনের ভেতরে 45টার মতো সিসি ক্যামেরা রয়েছে, ক্লোজ সার্কিট ক্যামেরা। সেই সিসি ক্যামেরার ফুটেজগুলো মনিটরিং কোথা থেকে হয় জানেন? ওই অফিসার ইনচার্জের ঘর থেকে। রাজভবনের নিরাপত্তা সংক্রান্ত বিষয় বলে ওই পুলিশ আউটপোস্ট থেকেই কিন্তু ফুটেজে নজর রাখা হয়। মানে এই ফুটেজগুলো পুলিশের কাছে আগের থেকেই ছিল। এই যে রাজ্যপাল বললেন যে পুলিশকে দেখতে দেবেন না বা সরকারি কোনো মন্ত্রী বা সরকারের কাউকে দেখতে দেবেন না, এ তো তাদের কাছে এমনিই পৌঁছে গেছে, তাদের কাছেই তো ছিল। হয়তো সেই জন্যই বলেছেন যে তারা তো দেখেই ফেলেছেন আর তাদের নতুন করে দেখানোর বিষয় নেই। তাহলে দেখালেনটা কি এবং দেখালেন কেন? ধরুন এই যে অভিযোগকারিণী মহিলা, তিনি দুবার শ্লীলতাহানির অভিযোগ করেছেন। প্রথমটা 24 তারিখ 12টা 45-এ, দ্বিতীয়টা 2 তারিখ বিকেলবেলায়, সময়ের উল্লেখ নেই। এবার সেই জায়গায় দাঁড়িয়ে 2 তারিখের ফুটেজটা দেখানো হলো বিকেলবেলায়, 1.5 ঘন্টার ফুটেজ। এটা দেখে দুটো জিনিস হতে পারত। এক, নির্দিষ্ট টাইম ধরে যদি অভিযোগ হতো, হতেই পারতো যে রাজ্যপাল দেখানোর চেষ্টা করেছেন যে এই 1.5 ঘন্টায় এর মধ্যেই হচ্ছে এই শ্লীলতাহানির সময়টা পড়ছে এবং সেই সময়টা মহিলা অন্য কারোর ঘরে ছিলেন, এটা একটা হতে পারত। দ্বিতীয়ত কি, দ্বিতীয় সেটা রাজভবন সূত্রেও খানিকটা জানা গেছে, কারণ বারবার তাদের কাছে আমরা এই বিষয়গুলো পরিষ্কার করারই দাবি তুলেছিলাম যে কেন দেখালেন এটা, দেখলাম তো একজন বেরোলেন, গিয়ে ঢুকলেন একটা ঘরে, সেখান থেকে বেরিয়ে আরেকটা ঘরে ঢুকলো, এতে আর কি প্রমাণ হলো? তারা পরিষ্কার করে কিছু কোনো বক্তব্য রাখেননি, কিন্তু একটাই জাস্ট বলেছেন যে সবাই ফুটেজ দেখতে চাইছিলেন, ভিডিও ফুটেজ, ফলে আমরা দেখিয়ে দিলাম। মানে এটা কি তারা প্রমাণ করতে চাইলেন যে আপনারা যে জিনিসটার ভিডিও ফুটেজ চাইছিলেন সেখানে কোনো রকম কোনো ভিডিও ক্যামেরা ছিল না? যে রাজভবনের কনফারেন্স রুমে শ্লীলতাহানি বা দুর্ব্যবহারের অভিযোগটা তুলেছেন ওই মহিলা, সেখানে কোনো ভিডিও ক্যামেরা ছিল না, এটাই কি রাজভবন পরিষ্কার করে দিতে চাইল? তারা কি এর মাধ্যমে ঘুরিয়ে বলতে চাইল যে যে জায়গাটায় কোনো সিসি ক্যামেরা নেই সেই জায়গাটা সম্পর্কেই এই অভিযোগটা তোলা হয়েছে?
মানে এটা একটা ষড়যন্ত্র, মেনে নেওয়া যায় না।
নর্থ গেটের ওইটুকু সিসিটিভি ফুটেজে কি প্রমাণ হচ্ছে? উনি এর আগে একটা ক্রাইম করেছেন, সেকেন্ড টাইম উনি আবারও একটা ক্রাইম করলেন। আর ওনার এই ক্রাইম ঢাকতে এবং পুলিশকে অসহযোগিতা করতে উনি আরো কি কি নোংরামির খেলায় নামবেন সেটা একমাত্র উনিই জানেন।
ফুটেজটা কি ফুটেজ আমরা জিজ্ঞাসা করছি, কে আবেদন করলো, 1 নম্বর কে, 2 নম্বর কে, 3 নম্বর কে, 100 অব্দি কারা, ওনার বশংবদ যারা আবেদন করেছে তা ওনারই বশংবদ।
সাধারণ মানুষের জন্য দেখাচ্ছেন, সাধারণ মানুষের জন্য খুলে দিয়েছেন। এবার রাজ্যপালের বিষয়, রাজভবনের বিষয়, আমি এই বিষয়ে বেশি কিছু বলবো না। পুলিশ সাধারণ মানুষ দেখতে পেলেই হলো।
মহামান্য রাজ্যপালকে সাপোর্ট দিচ্ছেন কে? রাজভবনে সেদিনকে রাত্রে নিবাস করলেন কে? সেখানে ছিলেন ওই নিবাসে প্রধানমন্ত্রী। তারপরে দিন গ্রিন সিগন্যাল পেয়ে তিনি কলকাতা ছেড়ে কেরালায় চলে গেলেন। কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, আশ্রয় দিচ্ছেন প্রধানমন্ত্রী মোদি। এইটা বাইরে দেশ বিদেশে কাগজে বেরোচ্ছে, এটি কি ভারতবর্ষের জন্য খুব ভালো হয়েছে?
রাজ্যপাল এবং রাজ্যপালের যে রাজভবনের যে ফুটেজ, এটা নিয়ে কি বলবেন?
আমরা জানি না এটা মানে আজকাল আমাদের সমস্ত কিছুই তো খেলার মতো হয়ে গেছে, রাজনীতিটাই খেলা হয়ে গেছে, আমাদের রাজ্যে সমস্ত কিছুই খেলা, ফলে এটা কোনো খেলার হাফ টাইম কিনা আমরা জানি না, কিন্তু পরবর্তী ক্ষেত্রে কি হবে দেখলে বুঝতে পারবো শেষ হলো না চলবে। তবে ফুটবল খেলায় হাফ টাইমটার পর কি হয় জানেন তো, ওই ডান দিকের দলটা বাঁ দিকে চলে যায়, বাঁ দিকের দলটা ডান দিকে চলে যায়, মানে পালা বদল হয়। ক্রিকেটে যেরকম প্রত্যেক ওভারে সাইড চেঞ্জ হয় আর কি। তো রাজনীতিতে এরকম পালা বদল হয়, নেতারা দল বদল করেন, দলও জোট বদল করে, কিন্তু শাসক আর বিরোধীর বয়ান সেটাও এরকমভাবে অদল বদল হয়ে যায় নাকি? 7 দফার নির্বাচন, 3 দফার ভোট হয়ে গেছে, তারপরেই এই ফুটবলের পালা বদল হয়ে গেল, এটা কখনো ভাবতে পেরেছিলেন? হ্যাঁ, তেলেঙ্গানার করিমনগরের জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হঠাৎ যে আদানি আম্বানির নাম করে রাহুল গান্ধীকে আক্রমণ করে বসবেন, হ্যাঁ ঠিক শুনেছেন, আদানি আম্বানির নাম করেই রাহুল গান্ধীকে আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী। এটা কখনো কেউ ভাবতে পেরেছিলেন? মাত্র দিন কয়েক আগেও রাহুল মোদীকে নিশানা করতেন, বলতেন ওই আম্বানি আদানির কথা। মোদী কি আসলে রাহুল গান্ধীর হাত থেকে সেই শেষ হাতিয়ারটাও কেড়ে নিলেন?
ये कांग्रेस के शाहजादे 5 साल से एक ही माला जपते थे, 5 उद्योगपति, 5 उद्योगपति, अंबानी अडानी, अंबानी अडानी। लेकिन जब से चुनाव घोषित हुआ है, इन्होंने अंबानी अडानी को गाली देना बंद कर दिया। जरा ये शाहजादे घोषित करें, कि चुनाव में ये अंबानी अडानी से कितना माल उठाया है, जरूर दाल में कुछ काला है। 5 साल तक अंबानी अदानी को गाली दी और रातों रात गालियां बंद हो गई, मतलब कोई न कोई चोरी का माल टेम्पो भर भर करके आपने पाया है।
খেয়াল করে দেখুন, প্রধানমন্ত্রী রাহুল গান্ধীর নাম নিলেন না, কোনোদিন নেয় না। গোটা ভাষণে কংগ্রেসের শাহজাদা বলে সম্বোধন করে গেলেন, আর আম্বানি আদানির নাম বারবার নিলেন, টেম্পো ভর্তি চুরির মাল পাওয়ার অভিযোগ করলেন।